আপনারা জানেন এই বগুড়া শহরকে খুনের নগরী হিসেবে পরিচিত। এই বগুড়ায় উত্তপ্ত ঘটনাকে কেন্দ্র করেই আপনারা জানেন যে মার্ডার প্রতিনিয়তই বাড়ছে এবং আপনারা জানেন যে বগুড়ার একজন চিহ্নিত সন্ত্রাসী গত কিছুদিন আগে তাদের একটি পারিবারিক দ্বন্দ্বের কারণে তার বাবাকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হলো। আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
আমার ভাইয়ের খুনের ফাঁসি চাই। আমার বাবা আমি কি বলবো, আমি কোনো কথা বলতে পারছি না। আমার ভাই আমাদের আমাদের কোনো নিরাপদ নাই। যতদিন আমার ভাইয়ের খুনিদেরকে না ধরা হচ্ছে আমাদের কোনো নিরাপদ নাই। আমার ফ্যামিলিরা অবদায় নিরাপদ এখনো নাই। আমি আর কি বলবো, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে আমি কিছু করে পারছি না, আমি তো কিছু আর বলতে পারছি না। আমি কি বলবো, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি যে আমার ভাইয়ের খুনিদের বিচার করুন।
স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক ওই খুনি জিতু একজন সন্ত্রাসী। সে বিগত চোদ্দ বছর মার্ডার মামলায় জেল খেটে দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়ে আবারও দুই হাজার পঁচিশ সালে এসে এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটালো। সে একটা কিশোরী ছোট চোদ্দ বছর বছরের একজন শিশু কন্যাকে বিয়ে করার দাবি নিয়ে তার বাবাকে জোরপূর্বক ঘর থেকে বের করে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে তার সান্ডা পান্ডা দিয়ে তার সন্ত্রাসী দল বাহিনী দিয়ে তাকে খুন করেছে। এই যে খুন, এই খুনের আমরা এইখানে আজকে সমবেত হয়ে সেই খুনের তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই খুনি জিতু বগুড়ার বিএনপির স্বেচ্ছাসেবক দলের এত বড় একটা দায়িত্বশীল একটা সংগঠন, সেই সংগঠনের কিভাবে করে সে একটা জেল খাটানি, জেল খাটা একটা আসামি, সে মার্ডার কেসের আসামি ছিল, এইরকম একটা দায়িত্বশীল সংগঠন তাকে কিভাবে করে তারা পদ পদবি দেয়, আমরা তাদেরও ন্যাক্কারজনক নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ারি করে দিচ্ছি যে এই ধরনের খুনিদেরকে নিয়ে আপনারা যদি এই ধরনের সংগঠন চালাবেন তাহলে কিন্তু এর পরিমাণ পরিণাম ভালো হবে না। আপনারা ঘটনা ঘটে যাবার পর ঔষধ না দিয়ে ঘটনা ঘটবার আগেই সচেতন হয়ে যান। আমরা এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি দিচ্ছি এবং এই জিতু সন্ত্রাসী খুনি জিতুর সহ এই খুনের সঙ্গে আরো যারা যুক্ত ছিল তাদের দ্রুততম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে।
বাংলাদেশে আবারও সন্ত্রাসের জন্ম দিবে, পিটিয়ে হত্যা করে পার পেয়ে যাবে, এমনটি হওয়ার কোনো সুযোগ নেই। আমরা বগুড়াবাসী এই বগুড়া থেকে বিপ্লবী কণ্ঠ নিয়ে বলতে চাই, জুলাই এখনো চলমান, জুলাই কিন্তু এখনো ঘুমায় নাই। আপনারা মনে রাখবেন, বগুড়াবাসী ঘুমায় নাই। যারা শাকিলকে এই নির্মমভাবে হত্যা করেছে, জিতু সহ শাকিলের হত্যাকারী যারা বাইরে আছে, প্রত্যেককে দ্রুত বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে।
শনিবার চোদ্দ তারিখে আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে যেয়ে তারা কিভাবে পিটিয়েছে, জিতু সহ জিতু যত সহপাঠী ছিল সবাই। আমি শুধু একটা কথাই বিএনপির লোকদের বলতে চাই, জিতুকে যখন এত বড় একটা পদ দিল, তার কেন অতীত যাচাই করলো না? সে আগে অতীতে কি ছিল, তার কেন আশেপাশে মানুষদের থেকে শুনলো না? সে আগে কি করতো না জানে কেন তাকে এত বড় পদ দিল? এখন সে অন্যায় করছে দেখে আপনারা বলতেছেন আমরা জানি না, এমনও তো হতে পারে আপনারা সব জানেন কিন্তু বলতেছেন না, তাকে পদ দিয়ে দিছেন। হতে পারে তো এমন, তাই না? তাই অন্যায় করার পরে এভাবে বললে চলবে না। আমরা জিতুর ফাঁসি চাই এবং জিতু সহ যারা আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে তাদের আমরা কঠিনতম কঠিন শাস্তি চাই।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। গত চোদ্দই জুন শনিবার একজন শ্রমিক শ্রমজীবী মানুষ, যার কিছুই নেই, মানুষের বাসায় ভাড়া থাকে, তার একটি পড়ুয়া সুন্দরী মেয়ে তাকে বিয়ে করতে চায়, সেই বিয়ে দেবে না। সেই রাগে ক্ষোভে তাকে বাসা থেকে তুলে নিয়ে যে আমাদের সেই শাকিলকে নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি জানিয়ে আমি দু